আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের ওয়েদারটা অনেকটাই ভালো, কয়েকদিন বৃষ্টি নামার কারণে একদমই ঘরের অবস্থা খুবই খারাপ, মানে যেখানেই হাত দেই সেখানেই যেন চিমসে চিমসে একটা গন্ধ আসে। তো যাই হোক, যাদের ঘরে বাচ্চা আসে তাদের ঘরে এটা থাকা কোনো সমস্যা না। তো আমি আজকে সকাল সকালে রান্নাঘরে চলে আসছি। এটার কারণ হচ্ছে অনেকদিন পরে স্কুল খুলছে আর একদমই রামিম একা একা যেতে চাচ্ছে না, বলতেছে আম্মু আমার ভয় করে একা একা যেতে। কয়েকদিনের ঘটনা ওর মানে পুরো মাথায় গেঁথে গেছে, যার কারণে ও একা একা স্কুলে যেতে চায় না। ও বলে যে আম্মু তুমি আমার সঙ্গে স্কুলে যাবা। তো যেই ভাবনা সেই কাজ। আমি আজকে তাড়াতাড়ি করেই রান্নাটা চড়িয়ে দিলাম। মেয়েদের হচ্ছে এই রান্নাটা শেষ হইলে যেন যুদ্ধ শেষ হয়। তো যাই হোক, আমি রান্নাটা শেষ করার জন্য আজকে হচ্ছে কি কিনেছি, আমি আজকে করলা ভাজি করতেছি, আর হচ্ছে আলু দিয়ে, তারপর হচ্ছে শাপলা দিয়ে আর কই মাছের পাতলা ঝোল করব, আর একটা ডিমও দিছি তার সঙ্গে। যাই হোক, আমার আলুটা ভালোভাবে কষা কষা হয়ে গেছে। এখন এই যে আগে থেকে আমি শাপলাটি সিদ্ধ করে রাখছিলাম সেটা দিয়ে দেবো। আর শাপলা সিদ্ধ করে এভাবে রান্না করলে পরে কষটা, শাপলার যে একটা কষ আছে সেটাও বেরিয়ে যায়। আর হচ্ছে রান্না যতই আপনি করেন তো শাপলা একদমই গলবে না, যেমন শাপলা দেখতেছেন এভাবেই শলা শলা থাকে। তো খেতেও অনেক ভালো লাগে। আর রামিম এভাবে শাপলা রান্না করলে পরে খুবই পছন্দ করে, আলু দিয়ে আর শাপলা দিয়ে একসঙ্গে। শুধু শাপলা দিয়ে রান্না করলে পরে একদমই খেতে চায় না। তো এ নিয়ে এবছরে আমি শাপলা 3 বার রান্না করলাম। যাই হোক, আমার রান্নাও শেষ, দুপুরের খাওয়াও শেষ, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। এখন হচ্ছে সন্ধ্যার সময় কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো সন্ধ্যার সময় চলে আসছে বৃষ্টি, আর বৃষ্টির দিন তো জানেনই কিছু না কিছু খেতে মন চায়। তো যাই হোক, আমার অনেক দিন ধরে ফ্রিজে আসছিল নারকেল, তার সঙ্গে একটু চিনি লবণ দিয়ে তারপর হচ্ছে একটু জ্বালিয়ে নিয়ে আসছি। আর এখন এই যে আটা ছেনে রুটি বেলে এখন হচ্ছে পাকান পিঠে বানাবো। এর ফাঁকে আপনাদের ভাইয়া এসে বলতেছে এই যে তুমি আমার তেল খাও, এই তেল এখন যা দাম বাড়ছে, এই তেল খেলে পরে আমি কিভাবে এখন চলবো। আমি বললাম যে তুমি এত টেনশন করো না, সংসার আমার, তো আমি কিভাবে খাই সেটাই তুমি দেখো, তোমার ওটা নিয়ে চিন্তা করা লাগবে না। তোমারটা হচ্ছে বাহিরে আর ঘরেরটা হচ্ছে আমার। ঘর কিভাবে সংসার সাজাইতে হয় বাবা করতে হয় সেটা আমি ভাববো। তো যাই হোক, আমি সব একে একে বলে নিলাম পাকান ফিটে। আর হচ্ছে একটা পরোটা হয়েছে, এর জন্য আর এই নাই নারকেল নাই, তো যার কারণে আমি তাওয়ায় উঠিয়ে দিলাম। যেহেতু আমি আজকে ডুবো তেলে ভাজবো না পাকান ফিটে, আমি হচ্ছি মোটা মোটা করে দিছি, যার কারণে আর ডুবো তেলে ভাজবো না। যাই হোক, আগে পরোটাটা দিলাম। আর হচ্ছে তাওয়ার যত হলুদ আছে সবই এই পরোটাটা উঠেই গেছে। আর এখন আমি এই পরোটাটা ভেজে নামিয়ে রেখার পরে হচ্ছে আমি এইটা দিলাম, আমার পাকান ফিটে দিলাম। পাকান ফিটে দেখেন এই যে আমি তেল কিন্তু খুবই কম দিছি, যেভাবে আমি পরোটাটা ভাজছি ওভাবেই ভেজে নেব। যেহেতু আমার হচ্ছে তেলের খরচটাও কমে যাবে, এদিক দিয়ে মন পেট দুটোটাই ভরবে। আর আমি পাকান পিঠে যেমন একটু পাতলা পাতলা টাইপের, আমি আজকে পাতলাভাবে বানাইনি, আমি একটু মোটা মোটা দিছি। আবার নারকেলের পুরটাও একটু বেশি করে দিছি আর পরোটার মতন এভাবে ভেজে নিচ্ছি। সত্যি বলতে এভাবে আপনারা খেতে পারেন। যাদের ঘরে তেলের সমস্যা থাকে, তেলের সমস্যা সবারই ঘরে, শুধু আমার ঘরে না। তো এভাবেই একটু স্যাক্রিফাইস করে খাইলে পরা কোনোই সমস্যা না। তো ভালো লাগলে অবশ্যই।